মুসলমানের জন্য বিবাহ ছাড়া তথাকথিত প্রেমের সম্পর্ক করা পরিষ্কারভাবে হারাম এখন কথা হলো যে মুসলিম ছেলে হিন্দু মেয়ে বা মুসলিম মেয়ে হিন্দু ছেলে এই যে পরস্পরের মধ্যে যে অবৈধ সম্পর্ক বা হারাম রিলেশন এটা শুধু হারামই না এর মধ্যে ডাবল হারাম নিষিদ্ধ বিষয় জড়িয়ে আছে দুইটা হারাম এখানে আছে একটা হলো জেনার সম্পর্ক বা বিবাহ ছাড়া যে তথাকথিত অবৈধ সম্পর্ক এটা এই সেলফ একটা নিষিদ্ধ কাজ হারাম কাজ আল্লাহ আলাহ পরিষ্কার বলেছেন যে ওল্লাদিন ওহম লিফরোজ হিম যারা তাদের ইজ্জত সম্ভ্রম লজ্জাস্থানকে হেফাজত করে তাদের ভালোবাসা তাদের জৈবিক যে চাহিদা এটা পূরণ করার ব্যাপারটিকে তারা কন্ট্রোল করে ইল্লা আলা জওয়া জিম অহ আলাকাতে ইমান শুধু স্ত্রী বিবাহিত স্ত্রী অথবা আপনার আল্লাহ রব আলামিন যে বৈধ ব্যবস্থা রেখেছেন সেই পথ যদি কোনো সমাজে থাকে আজকে সমাজে নাই পৃথিবীতে কোথাও যদি সেটা থাকে তাহলে সেক্ষেত্রে সেখানে আল্লাহ তালা অনুমোদন করেছে এর বাহিরে অন্য কোন উপায়ে যদি কেউ নিজের যৌন আকাঙ্ক্ষাকে চরিতার্থ করে তাহলে স্ত্রী না আপনি তার সাথে যৌন সম্পর্ক বা হারাম সম্পর্ক করলেন সরাসরি জেনায় গেলেন না কিন্তু জেনার কাছাকাছি গেলেন অশ্লীল আলাপচারিতা স্বামী স্ত্রীশীল আলাপচারিতার মধ্যে প্রবেশ করলেন এই যে বিষয়টা আল্লাহ তালা বলেছেন এই বিষয়টা যারা এটাতে পতিত হবে তারা সীমা লঙ্ঘনকারী অর্থাৎ অপরাধী এটাকে আল্লাহ তালা হারাম করেছে। এখন আমাদের সমাজে একটা কথা চাউর হয়েছে এবং একটা সমাজ কথা সমাজে খুব এস্টাবলিশড হয়েছে সেটা হলো যে হঠাৎ করে একটা লোকের সাথে কেমনে সংসার করবে আগে থেকে একটু বোঝা পড়া হলে একটু তাকে চিনতে সুবিধা হলে তারপর সহজ হয় একজন বড় প্রভাবশালী পলিটিশিয়ান আমার কাছে একবার বলতেছিলেন যে হুজুর সত্যি বলতে আমি তো আসলে অনেকগুলো মেয়ে দেখে তারপর একটা মেয়ে করেছি তেমন এটা তো দোষের বিষয় না বললাম না না সেটা না বোঝে মানে অনেকগুলো মেয়ের সাথে প্রেম করে দেখছি কেমন তো কিছুদিন পর পরে দেখলাম না জুতোর না সুবিধার না করতে করতে একটা এসে পড়ছি এখন আমি খুব সুখে আছি খুব ভালো আছি এই যে একটা বিষয় যে মনে করে সমাজের একটা অংশ যে হঠাৎ করে একটা লোকের সাথে কিভাবে থাকে তাহলে আগে থেকে একটু থেকে থেকে বোঝা পড়ালে তখন বোধহয় সম্পর্কগুলো ভালো থাকে এখন আমার প্রশ্ন হলো আজকাল বেশিরভাগ যুবক যুবতীদের চরিত্র নষ্টের দিকে তার অবৈধ সম্পর্কে জড়িয়ে গেছে তার মানে কি তার মানে তারা বিয়ের আগে একটা পিরিয়ড তথা কথিত আপনার বোঝা পড়ার নামে আগে একটা কানেকশন করে নিচ্ছে এরপরে যখন মনে হচ্ছে যে না আমরা দুজন একসাথে চলতে পারবো সারা জীবন তখন তারা বিয়েতে যাচ্ছে ওকে প্রশ্ন হলো এই যে আগে হারাম রিলেশন করে এরপরে বিয়ে যাওয়া বিয়েতে যাওয়া এটার প্রবণতা তো বাড়ছে এখন তাহলে সম্পর্ক বলে এখন মজবুত হওয়ার কথা কারণ বুঝে শুনেছি আগাইছে কিন্তু বাস্তবতা কি বাস্তবতালের বিপরীত বিয়ে যত তাড়াতাড়ি ভাগ হয় তালাকও তত রকম সেরকম তাড়াতাড়ি অর্থাৎ দশটা বিয়ে হলে আটটা বিয়েই ভেঙে যাচ্ছে বা পাঁচটা বিয়ে ভেঙে যাচ্ছে অথচ আজ থেকে দুই যুগ তিন যুগ আগে আমাদের পূর্ববর্তী যারা পূর্বপুরুষ যারা ছিলেন আমাদের বাপ দাদা চাচা তারা এই তথাকথিত বোঝাপড়া বিয়ের আগে অবৈধ সম্পর্ক করে একটু জানা করে তারপরে বিয়ে এটা কি তারা করছিলেন ছিলই এই কালচার কিন্তু তাদের মধ্যে বিবাহ বিচ্ছেদের হার ছিল কেমন এখনকার তুলনায় অনেক কম তাহলে বোঝা গেল একটা মিথ্যা কথা শয়তান এই মিথ্যাটা আমাদের আপনি পশ্চিমে পৃথিবীতে চলে যান দেখবেন চিত্র আরো ভয়াবহ এক সপ্তাহ পনেরো দিন দুই মাস ছয় মাস এর বেশি ঠিক না আর যারা আপনাদেরকে এই অবৈধ সম্পর্ক হারাম ট্রেনিং দেয় নাটকের মাধ্যমে অভিনেতা অভিনেত্রী নায়ক নায়িকা তারা সারাদিন ট্রেনিং দিচ্ছে কিসের ট্রেনিং প্রেমের ট্রেনিং হারাম সম্পর্কের ট্রেনিং যে কিভাবে হারাম সম্পর্ক এটা করতে গিয়ে প্রয়োজনে বাপমার বিরুদ্ধে যেতে হবে ধর্মের বিরুদ্ধে চলে যেতে হবে এলাকাতে পালায় যেতে হবে মায়ের খাইতে হবে জেলে যাইতে হবে তারপরেও আকাম ছাড়া যাবে না এই ট্রেনিংগুলো যারা দিচ্ছে সারাক্ষণ এদের নিজেদের অবস্থা কি অবৈধ সম্পর্ক হারাম প্রেম তো পরের কথা বিয়ে করলে দেখা যাচ্ছে ছয় মাস এক বছর বেশি টিকতেছে না তো যে আপনার প্রেমের ট্রেনিং দিচ্ছে তার নিজেরই প্রেমের কি নেই গ্যারান্টি নেই তাহলে বোঝা গেল এই প্রেম প্রেম না এটা পুরোটাই হলো শয়তানি এটাতে কখনো আল্লাহ তারা শান্তি রাখেন নাই এই জন্য কোন ছেলে কোনো মেয়ে তিনি যদি কোন হিন্দু বা অন্য ধর্মের মানুষের সাথে হারাম সম্পর্কে জড়ান তাহলে সেই ক্ষেত্রে তিনি ডাবল অপরাধ করেন হলো সম্পর্কে জড়িয়েছেন আরেকটা তিনি জেনার দাম্পত্য সম্পর্ক বা বিবাহের দিকে যেতে চাচ্ছেন একজন অমুসলিমের সাথে একজন মুসিকের সাথে আল্লাহ তালা কোরআনকারিমে বলেছেন যে আহ নারী এবং মুসিক পুরুষ এটা আল্লাহ তালা ইমানদারের জন্য হারাম করেছে ইমানদারের জন্য কি করেছেন আল্লাহ তালা আল্লাহ তালা হারাম করে দিয়েছেন আল্লাহ বলেছেন যে ওয়ালা আব্দ মেনুন খায়রমেন মসিকিন ওয়ালাও আজাবা কম একজন মুসলিম ছেলে হে মুসলিম মেয়ে তোমার জন্য একটা মুসলিম ছেলে জীবন সঙ্গী হিসাবে স্বামী হিসাবে গ্রহণ করাটা অনেক বেশি উত্তম একটি মশিক ছেলেকে জীবনসঙ্গী হিসেবে গ্রহণ করার চাইতে যদিও তোমার সে মুসশিদকে তোমার ভালো লাগে যদিও তাকে তোমার ভালো লাগে কিন্তু তোমার ভালো লাগলে কি হবে একটা সময় তুমি তার সাথে সম্পর্ক করার পর বা দৈহিক সম্পর্কের দিক যাওয়ার পর তুমি টের পাবে যেটা তোমার জন্য ভালো ডিসিশন হয়নি এজন্য আল্লাহবুল্লা আলামী পরিষ্কার ভয় বলেছেন আহুলদুল আবদুল মিনাম খায় রিন মুর্শিখের কোনো মেয়ে জীবনসঙ্গী হিসাবে লাইফ পার্টনার হিসেবে স্বামী হিসাবে গ্রহণ করার জন্য ईमानदार যুবক তার কাছে বহু গুণ উত্তম মুর্শেদ যুবকের চাইতে একই কথা আল্লাহ মেয়েদের কথাও বলেছেন বলা আমাতুম মেনাতুন খায়রাম মিন মুশরিকাতিন বলা মুসলিম মেয়ে মুশরিক মেয়ের চাইতে হাজার গুণ উত্তম যদি সে মুশরিক মেয়েতে তুমি অভিভূত হয়ে যাও এজন্য একে তো এই হারাম রিলেশনটা ইটসেলফ এটা একটা গুনাহের কাজ আর একটা হলো অন্য ধর্মাবলম্বীদের সাথে রিলেশন করা ডাবল হারাম তথাকথিত প্রেমের সম্পর্ক করা পরিষ্কার বিয়েটা হালাল হয়ে যাবে কিন্তু বিয়ের আগের যে সম্পর্কটা বিয়ে করলে সেটা হালাল হয়ে যাবে না মানে কালো টাকা সাদা করার মতো যে দুজন ছেলে মেয়ে অবৈধ সম্পর্ক করেছে হারাম রিলেশন করেছে এখন যেহেতু বিয়ে করে ফেলেছে এই জন্য আগেরটা হালাল হয়ে যাবে এমন কোনো কথা আগেরটার জন্য তাদের ঠিকই তবা করতে হবে দেখুন আল্লাহ আমাদেরকে বিবাহ ছাড়া বিবাহ বহির্ভূত সম্পর্ক করতে পরিষ্কার এবং এটা হারাম করেছেন এবং এই জেনাকে এরকম কঠিন অপরাধ হিসেবে ইসলাম দেখেছে যে অনেক পাপ যেটা দুনিয়াতে কোনো শাস্তি আল্লাহ দেবেন না আখরাতে দেবেন দুনিয়াতে ইসলামিক দণ্ডবিধিতে কোনো শাস্তির ব্যবস্থা রাখা হয়নি কেউ নামাজ পড়ে নাই কোরআন হাদিসে কোথাও নামাজ না পড়লে তার জন্য পার্টিকুলার কোনো শাস্তি কোনো হজ কোনো দণ্ডের কথা বলা হয় নাই এমন কি কেউ রোজা রাখে নাই তার জন্য এত বেত্রাঘাত করতে হবে এতদিন জেলে দিতে হবে বা তারে শাস্তি দিতে হবে এরকম কোনো কথা নাই কিন্তু কিছু অপরাধ আছে যে অপরাধগুলো সংগঠন করলে ইসলামী দণ্ডবিধিতে ইসলাম বিচার ব্যবস্থা থাকলে ইসলামী শাসন থাকলে সেগুলোর জন্য শাস্তির কথা বলেছে এই জেনা এমন একটি অপরাধ এর মাধ্যমে এর কারণে শাস্তি দিতে ইসলাম বলেছে কেন ইসলাম যে সমস্ত অপরাধের আখেরাতে বিচার হবেই দুনিয়াতে শাস্তির কথা বলেছে সে অপরাধগুলো মানুষকে দুনিয়াতে ক্ষতিগ্রস্ত করে মানুষের সামাজিক স্থিতিশীলতা রক্ষা করবার জন্য জন্য মানুষের স্বাভাবিক পরিস্থিতি রাখার জন্য এবং কোন রকম অস্বাভাবিক পরিস্থিতি থেকে সমাজকে বাঁচাবার জন্য যে সমস্ত অপরাধগুলো নিয়ন্ত্রণ করা প্রয়োজন সেগুলোতেই শুধু শরীয়ত দণ্ডবিধির কথা বলছে না নামাজের চেয়ে গুরুত্বপূর্ণ তো কোনো কিছু নাই ইসলামে সেটা যদি কেউ না পড়ে আখেরাতে শাস্তি হবে কিন্তু দুনিয়াতে কোনো দণ্ডবিধিতে কোনো শাস্তি নাই যে ঠিক আছে এত বেত্রাগা এরকম কোনো দণ্ডবিধি ঠিক করা হয়নি এখন তাহলে ব্যভিচারের ব্যাপারে কেউ যদি জয়সান লিখতে হয় সে যদি বিবাহিত হয় তাহলে তার শাস্তি হলো মৃত্যুদণ্ড আর অত্যন্ত কঠোরভাবে নির্মমভাবে কমন পর্যন্ত পুঁতে রেখে তারপরে পশ্তন আঘাতে মৃত্যুদণ্ড অবশ্যই মৃত্যুদণ্ড করা সম্ভব না সরাসরি জেনাতে এরকম সাক্ষী লাগবে নির্দিষ্ট সাক্ষী আবার প্রমাণিত হতে হবে হবে না না হলে এটা এটা সে হয়তো হাজার লাখে একটা ঘটনা হয়তো ঘটবে যাতে করে গোটা দেশ গোটা দুনিয়া সতর্ক হয়ে যায় এখন প্রশ্ন হলো কেন এই ব্যাপারে ইসলাম সতর্ক থাকতে বলেছে কারণ এর মাধ্যমে মানব সভ্যতা অস্তিত্ব হুমকির মধ্যে পড়বে বিবাহ বহির্ভূত সম্পর্ক যদি নর্মাল হয়ে যায় সমাজে তখন মানুষ বিবাহে যাবে না আর সন্তান নেবে না কারণ প্রেমের সম্পর্ক যেটাকে অবৈধ প্রেমের যে সম্পর্ক অবৈধ ভালোবাসা যেটা এটার মাধ্যমে শুধু ভোগ থাকে এখানে সন্তান নিতে চায় না সন্তান কেন নেবে সন্তান ন্যায় হলো স্বামী স্ত্রী বৈবাহিক সম্পর্কে কারণ এখানে রিয়েল সম্পর্ক থাকে আর ওখানে হলো শুধু ভোগটা থাকে টাইম পাস থাকে এই জন্য পৃথিবীর যে সমস্ত দেশগুলোতে এই বিবাহ সম্পর্ক আছে সেই দেশগুলোতে সন্তান জন্মের হার আস্তে আস্তে কমে যাচ্ছে এবং ভয়াবহ আকার ধারণ করছে এই জন্য ইসলাম এটাকে কঠোরভাবে দমন করতে বলে কারণ এটা দমন করা না গেলে মানব সভ্যতা হুমকির মধ্যে পড়বে চুরি করলে ইসলাম শাস্তির কথা বলেছে কেন কারণ চুরি যদি ব্যাপক হয়ে যায় মানুষের জানমাল অনিরাপদ হয়ে যাবে মানুষ ভীত সন্ত্রস্ত হয়ে পড়বে এই জন্য চুরিকে কঠোর হস্ত দমনের জন্য ইসলাম হাত কাটার শাস্তির কথা বলেছে এই শাস্তিগুলো আবার আমার বিচারিক বাস্তবায়ন হবে যে কেউ জানে ভাবে রাস্তা রাস্তায় মহল্লা মহল্লা করতে পারবে না কিন্তু শাস্তি রেখেছে ইসলাম এই জন্য জেনা এটা থেকে একজন ইমানদার বেঁচে থাকবে আল্লাহ তো আমাদেরকে বেঁচে থাকার তফিক দান করুন